হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম সকালে চারিদিকটা বেশ রোদ্দুর, আর তাই দেখে জামা কাপড় অনেক কেচে ফেললাম। সংসারের কাজ বাজ সেরে নিয়েছি, বাসি কাজ সেরে প্রচুর জামা কাপড় কেচেছি আর বিছানার চাদর সমস্ত কিছু কেচেছি। কারণ রোদ উঠলে এই বর্ষাকালে মনে হয় মেঘ আর বৃষ্টির সঙ্গে খালি আমরা রোদের সঙ্গে লুকোচুরি খেলছি, এই হয়। যখনই রোদ বেরোয় ছুটে গিয়ে জামা কাপড়গুলো রোদে দেওয়া হয়, আর বৃষ্টি এলেই সাথে সাথে তোলা হয়, এই হচ্ছে। সকাল থেকে কয়েকবারই হচ্ছে, একবার মনে হচ্ছে প্রচণ্ড রোদ্দুরে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, আর একবার হচ্ছে কি বৃষ্টি এসে যাচ্ছে। কারণ ভাসা মেঘের বৃষ্টি তো কখন বৃষ্টি হয় আর কখন রোদ্দুর ওঠে তা একদমই বলা যায় না। তো এটা নিয়ে দুবার দেয়া হয়েছে আমার জামা কাপড় শুকনো করতে দেওয়া, জানি না কতক্ষণ এটা থাকবে, কিছুক্ষণ পরে আবার মনে হয় বৃষ্টি নামবে। তো ওদিকে আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গিয়েছে, আর হয়ে গিয়ে আমি ভাবলাম যে এবারে তাড়াতাড়ি করে সংসারের কাজ তো সবই সারা হয়ে গিয়েছে, তাহলে ঠাকুরকে জলটাও দিয়ে নিই। তো ঠাকুরকে এখানে সেবা দেওয়ার জন্য প্রথমে শুকনো ফুলগুলো সরিয়ে নিলাম, আর সরিয়ে নিয়ে এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। আসল কথা কি জানেন তো, এই যে আমার পিতলের যে বাসনগুলো, এগুলো মাজলে পরিষ্কার হয়, কিন্তু আমার যে কলের জলটা না ভীষণ আয়রন, বেশ নোনা, সেই জন্য জলটার জন্য একটু দাগগুলো উঠতে চায় না, তো সেই জন্যই এরকম হয়ে আছে। না হলে মাজলে কিছুক্ষণের জন্য পরিষ্কার থাকে, আবার সেই একই রকম হয়ে যায়। তো এদিকে আমি ঠাকুরকে জলটা দিয়ে নিচ্ছি, আর ঠাকুরকে জলটা দিয়ে ওদিকে রান্না করে নেব। রান্নাতে আজকে করব ওই নিরামিষ, কারণ আজকে রথের দিন, রথের দিন রবিবার, কিন্তু রবিবার দিন মাছ মাংস সেই জন্য করলাম না। গত বছরে গিয়েছিলাম রথ দেখতে, তো এতটাই কাদা হয়েছিল, এবছরে ভেবেছিলাম যে সকাল থেকে বেশ রোদ্দুর আছে আর বৃষ্টিও হয়নি, তো এক কাজ করা যাক, এবছরে রথ দেখতে যাব। কিন্তু তার মধ্যে দুবার বৃষ্টি হয়ে গেছে দুপুরবেলা, তো আবার বৃষ্টি আসবে, জানি না বিকেলবেলা রথ দেখতে যাওয়া হবে কি না। তো দেখা যাক বিকেলে কি হয়। যদি রথের মেলায় যাই তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এবারে রান্নাবান্না করে নেওয়া যাক। তার আগে ভাবছি অনেকটা বেলাই হয়ে গিয়েছে আর ওদিকে খিদেও পেয়েছে। ভাতটা বসিয়ে নিয়েছিলাম, এদিকে ভাতটা হয়ে গিয়েছে। আর আজকে সকালে রান্না করেছিলাম ডালিয়া, কারণ মেয়েরা প্রায় দিনই বলে যে ম্যাগি খাবো, সেই জন্য আমি ম্যাগিটা একদমই করতে চাই না, তাই ডালিয়া বানিয়েছি। আর ডালিয়াতে ওই গাজর বিনস দিয়ে সুন্দর করে একদম খিচুড়ি করেছি, তো সেটা বেশ হেলদি খাবার। তো আমি বাচ্চাদের এই সমস্ত খাবারগুলোই দিতে বেশি পছন্দ করি, কারণ ওই অয়েলি কোনো জিনিস বা ফাস্ট ফুড কোনো জিনিস যদি দিই তাহলে দেখি বিপাকে আমাকেই পড়তে হয়, সেই জন্য চেষ্টা করি এই সমস্ত খাবারগুলো দেওয়ার। আর এগুলো খেলে এতটা অসুস্থও হয় না আর শরীরের পক্ষে বেশ উপকারী। তো কয়েকদিন আগে একটা দাদাভাই দিয়ে গেছেন এই আমড়াগুলো সেই জন্য সিদ্ধ করে এই যে ডাল করছি। তো বেশ আমড়া ডাল খেতে ভালো লাগে। তবে আজ কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে নেব। জারাজ ড্রয়িং বলেছেন যে অনেক সুন্দর ভিডিওটি হয়েছে, thank you, thank you so much দিদিভাই। মনীষ বেঙ্গলি হোম কমেন্ট করেছেন যে আমার আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো খুব সুন্দর হয়েছে, কোন দোকান থেকে নিয়েছে? কোন দোকান থেকে নিয়েছে বলতে গেলে আমাকে তাহলে ওই দোকানে একবার ভিজিট করে ওই দোকানের ঠিকানাটা দিতে হবে। তবে ফুলগুলো ভালো লাগার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এদিকে ভীষণভাবে বৃষ্টি নেমেছে আবার। তো এই বর্ষাকালে এই একটা ব্যাপার যে full energy নিয়ে রোদ্দুর আর বৃষ্টির সঙ্গে ভীষণভাবে লুকোচুরি খেলতে হবে। তো আমরাও সেই মতোই লুকোচুরি খেলতে থাকি। ওদিকে জামা কাপড়গুলো সমস্ত তোলা হয়ে গিয়েছে, আর এদিকে সবাইকে খেতেও দিয়ে নিচ্ছি। তো হাজব্যান্ডের খাবারটা দিয়ে নিচ্ছি, আর এদিকে আমি রান্না করেছিলাম সবজি তরকারি, আর এটা হচ্ছে তরুলি ভাজা আর ডাল। তো এই ছিল আজকের রান্না। আর বিকেলে যাব রথের মেলায়, তো এখানে রেডি হয়ে নিয়েছি আর বেরিয়েও পড়েছি বাড়ির কয়েকজন সদস্য। তো মেলায় গিয়ে দেখি কতটা কাদা কি হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। একটি সুন্দর কমেন্ট করে যাবেন, আপনাদের কমেন্ট আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহ দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।